মুসলমান, সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট ছিল চারজন। এই চারজন ব্যক্তির মধ্যে দুইজন হলো কাফের, দুনিয়ায় চিরজীবন থাকতে পারে নাই। বখতে নাসর জালিম বাদশা সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট ছিল, বিদায় নিয়ে চলে গেছে। নমরুদ সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট ছিল, টিকে থাকতে পারে নাই, তাকেও বিদায় নিতে হয়েছে। দুইজন ছিল নেককার পরেশগার, তার মধ্যে একজন ছিলেন আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। এমন রাজত্ব আল্লাহ তাকে দান করেছিলেন। ওয়া উল্লিমনা মানতিকাত তায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উল্লিমনা মানতিকাত তায়র। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাখির কথা বোঝার মতো যোগ্যতা আল্লাহ দান করেছিলেন। এমন পায়গাম্বার পিপিলিকা শত শত মাইল দূর থেকে পিপিলিকার দলনেতা অধীনস্থ পিঁপড়াদেরকে ওয়াজ করতেছে। এই ওয়াজ ইথারের মাধ্যমে আল্লাহ তাআলা সুলাইমান পায়গাম্বরের কানে আল্লাহ পৌঁছাই দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কার কখন কোন অবস্থায় ডাক চলে আসে আমাদের কারোরই জানা নাই। এই যে গতকালকে নড়াইল থেকে একটা সেনা সদস্য আল্লাহর বান্দা মোটরসাইকেল নিয়ে আসতেছে, সে কি কখনোই কল্পনা করেছিল যে এই সফরটা তার শেষ সফর হয়ে যাবে? বটতলায় এসে মর্মান্তিক অ্যাক্সিডেন্ট, মাথার ঘেলু পর্যন্ত বাহির হয়ে গেছে। আমার বন্ধুগণ, এত কিছু দেখার পরেও আমার আপনার জীবনের কিন্তু পরিবর্তন নাই। চিন্তা করছি না জানি আর কতদিন বাঁচবো। ও যুবক, আমাদের মনের আশা আকাঙ্ক্ষা থেকে যাবে, একদিন কবরের বাসিন্দায় পরিণত হতে হবে। মুসাফির হার কুজা বাসাদ ওয়াতন রায়াদ মিদারাদ চুবুল বুলদার কফস বাসাদ ওয়াতন রায়াদ মিদারাদ कैसे कैसे ताजदारा बादशाह चल बसे ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया कैसे कैसे खूबसूरत रानिया शाहजादिया तन बदन सब गल गया और शक्ल सूरत क्या हुई। আল্লাহর বান্দা বলেন, ও পৃথিবীর মানুষ, এত আত্মগৌরব অহমিকার মধ্যে কেন জীবন যাপন করতেছো? একটু চক্ষুটা বন্ধ করে দেখো, এই পৃথিবীতে কত রাজা বাদশা ছিল, কত প্রভাবশালী ব্যক্তি ছিল। সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট ছিল চারজন। সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট কয়জন? জোরে বলুন কয়জন? কিছু ওয়াজ বাড়িতে নিয়ে যেতে হবে। মুসলমান, সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট ছিল চারজন। এই চারজন ব্যক্তির মধ্যে দুইজন হলো কাফের, দুনিয়ায় চিরজীবন থাকতে পারে নাই। বখতে নাসর জালিম বাদশা সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট ছিল, বিদায় নিয়ে চলে গেছে। নমরুদ সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট ছিল, টিকে থাকতে পারে নাই, তাকেও বিদায় নিতে হয়েছে। দুইজন ছিল নেককার পরেশগার, তার মধ্যে একজন ছিলেন আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। এমন রাজত্ব আল্লাহ তাকে দান করেছিলেন। ওয়া উল্লিমনা মানতিকাত তায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উল্লিমনা মানতিকাত তায়র। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে পাখির কথা বোঝার মতো যোগ্যতা আল্লাহ দান করেছিলেন। এমন পায়গাম্বার পিপিলিকা শত শত মাইল দূর থেকে পিপিলিকার দলনেতা অধীনস্থ পিঁপড়াদেরকে ওয়াজ করতেছে। এই ওয়াজ ইথারের মাধ্যমে আল্লাহ তাআলা সুলাইমান পায়গাম্বারের কানে আল্লাহ পৌঁছাই দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজ দলবল নিয়ে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু পাইচারি করতেছেন। পিপিলিকার দলনেতা ডাক দিয়ে বলল, ওয়াকালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। পিপিলিকার দলনেতা অধীনস্থ পিঁপড়াদেরকে ডাক দিয়ে বলতেছে, ও পিঁপড়ারা, তোমরা নিজ নিজ গর্তে ঢুকে পড়ো। বলা যায় কি সুলাইমান পায়গাম্বার তার সৈন্যদেরকে নিয়ে এসে তোমাদেরকে পদদলিত করে শেষ করে দেবে। অতএব উদখুলু মাসাকিনাকুম, নিজ নিজ গর্তে ঢুকে পড়ো। পিঁপড়া কথা বলে, ও মুসলমান, বিজ্ঞান কত কিছু আবিষ্কার করেছে, পিঁপড়ার কথা বোঝার মতো যোগ্যতা কোনো কম্পিউটার আবিষ্কার করতে পেরেছে কি? জোরে বলেন, পেরেছে? ও মুসলমান, পিঁপড়া যে কথা বলে, এই কথাটা সুলাইমান পায়গাম্বারের কানে আল্লাহ তাআলা পৌঁছাই দিয়েছেন। পিঁপড়ার কথাও তিনি বুঝতেন, কেমন পায়গাম্বার ছিলেন।
পিঁপড়ার দলনেতার কাছে যেয়ে বলতেছে, হাল কুনতু জালেমান, এ পিঁপড়ার দলনেতা, তুমি কি মনে করেছো নাকি আমি বড় একজন জালিম, আমি কি স্বৈরাচারী নাকি যে তোমাদেরকে পদদলিত করে শেষ করব? তুমি কেন বললে উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু? পিঁপড়ার দলনেতা কি বলে জানেন? বলছি, হে আল্লাহর পয়গম্বর, ওমা কুলতু বাদাহু মাযা সামিতা ওমা সামিতা, ও আল্লাহর পয়গম্বর, এরপরে যে কি বলেছি ওটা কি আপনি শোনেন নাই? আমি তো বলেছি ওয়াহুম লা ইয়াশউরুন, অজ্ঞাত বশত না জেনে না বুঝে পদদলিত করবে। ও আল্লাহর পয়গম্বর, না জেনে ভুল করবে যদি কিছু করা হয়, এতে তো মালিক গুনাহ লেখে না। আল্লাহু আকবার। সুলাইমান পয়গম্বরকে বলতেছেন, আমি তো বলেছি ওয়াহুম লা ইয়াশউরুন, ভুলে যদি কিছু করে, রোজা রেখে কোনো ব্যক্তি ভুল কর্মে পানি পান করেছে, ওই ব্যক্তির রোজা ভাঙবে। জোরে কোন, ভাঙবে নাকি? রোজা ভাঙবে না। কারণ বুখারীর সহিহ হাদিস, রুফিয়াল কলম আনিন নাসি, ভুলন্তক ব্যক্তি থেকে মহান আল্লাহ কলম উঠাই নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। বলছে, আপনি তো টেরও পাবেন না আমরা যে জমিনে চলাচল করতেছি, এই কারণে আমি বলেছি ওয়াহুম লা ইয়াশউরুন, অজ্ঞাতবশত না জেনে সুলাইমান পয়গাম্বর পদদলিত করে হয়তো বা তোমাদের শেষ করে দেবে। আল্লাহর পয়গাম্বর, আরেকটি কারণ রয়েছে, অন্য কোনো কারণ নয়। আমি যে গর্তে ঢুকতে বলেছি, ওই পিঁপড়াগুলি মহান আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত ছিল, তারা পড়তেছিল সুবহুন কুদ্দুসুন। ওই পিঁপড়াগুলি মহান আল্লাহর তাসবিহ পড়তেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমি দেখলাম আমার পিঁপড়াগুলি, আমার প্রজারা সব আল্লাহর জিকিরে লিপ্ত আছে। ওরা যদি দেখে আপনার দলনেতা, আপনার সৈন্যগুলি, আপনার প্রজাদেরকে যদি দেখে, তারা মনে করবে এরা তো আমাদের থেকে বড় সম্মানিত জাতি, আল্লাহ তো আমাদেরকে ক্ষুদ্র বানিয়েছে, নাশুকুরির মধ্যে লিপ্ত হবে, আল্লাহর কুফুরির মধ্যে লিপ্ত হয়ে যেতে পারে। এজন্যই তাদেরকে বললাম তোমরা গর্তে ঢুকে পড়ো। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, ও পর্দার আড়ালের মায়েরা, এই দুনিয়া থাকার জায়গা নয়। এত বড় প্রেসিডেন্ট, সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট, কেমন প্রেসিডেন্ট, হুদহুদ পাখিকে তিনি দেখলেন না, সমস্ত পাখিদের তিনি হাজিরা নিতেন। কে আছে না আছে, এক জায়গায় নেমেছেন, পানির প্রয়োজন, পানি মন্ত্রীর দায়িত্ব পালন করতেন হুদহুদ পাখি। জোরে কন সুবহানাল্লাহ।
বলছেন, মালি আলা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। এমন একটা ময়দানে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ সিংহাসন দান করেছিলেন, ওই সিংহাসনে চলতো বাতাসের গতিতে। সকাল বেলায় চলতো এক মাসের রাস্তা, সন্ধ্যা বেলায় চলতো আবার আর এক মাসের রাস্তা। আল্লাহু আকবার। কোন তেলের প্রয়োজন হতো না, কোন ড্রাইভারের প্রয়োজন হতো না, শুধু দিলে দিলে এরাদা করতেন। এরাদা করেছেন মক্কায় যাবেন, সিংহাসনে উঠে বসেছেন, মুহূর্তের মধ্যে ওই সিংহাসন বাতাসের গতিতে চলতো। এমন রাজত্ব দান করেছিল আল্লাহ সুলাইমান পায়গাম্বারকে। এক জায়গায় আল্লাহর ইবাদত করবেন, মরুভূমি এলাকায় নেমেছেন, উজুর জন্য পানির প্রয়োজন। এখন পানি তো নাই, পানি মন্ত্রীরে তালাশ করতেছেন, বলতেছেন আমার সে পানি মন্ত্রী কই? মালিয়ালা আরাল হুদহুদ, কই আমি হুদহুদ পাখিরে তো দেখতেছি না। হুদহুদ পাখিকে আল্লাহ তাআলা এমন যোগ্যতা দান করেছিল, মাটির তলদেশে কয়েক মাইল ভেদ করে কোথায় কত দূর গেলে পানি পাওয়া যাবে, আল্লাহ তাআলা এমন চক্ষু তাকে দান করেছিল, মাটির তলে কয়েক মাইল যে পানি আছে, কোথায় গেলে পানি পাওয়া যাবে, কোথায় তেলের খনি, কোথায় স্বর্ণের খনি, এটা বোঝার মতো যোগ্যতা আল্লাহ হুদহুদ পাখিকে দান করেছিল। জোরে কোন সুবহানাল্লাহ। বললেন, মালি আলা আরাল হুদহুদাম কানা মিনাল গায়বিন, হুদহুদ পাখিরে দেখতেছি না, হুদহুদ পাখি কই? ও মুসলমান, ওই বিষয়ে আজকে আমার আলোচনা না, আমি শুধুমাত্র একটু আনুষঙ্গিক কথাটা টেনে নিয়ে আসলাম। এত বড় প্রভাবশালী পায়গাম্বার, সারা ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম চিরজীবন থাকতে পারে নাই, তাকেও বিদায় নিতে হয়েছে। কি বলেন, বিদায় নেওয়া লেগেছে কিনা? মুসলমান, শাহ সেকেন্দার যুলকারনাইন বাদশাহ, কোরআনুল কারীমে যার ব্যাপারে বলা হয়েছে ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, যাকে কোরআনের ভাষায় যুলকারনাইন বলা হয়েছে, তিনি অন্য কেউ না, তিনি হলেন শাহ সেকেন্দার, সেকেন্দার বাদশাহ বলে পরিচিত। এমন একজন বাদশাহ, সেও চিরজীবন দুনিয়ায় থাকতে পারে নাই, বিদায় নিয়ে চলে যেতে হয়েছে। আজকের ময়দানে আমরা যারা বসেছি, আমাদেরকেও একদিন এই ঝুমঝুমপুর এলাকা ছেড়ে কবরের বাসিন্দায় পরিণত হতে হবে। কি বলেন, ঠিক কিনা?
এজন্য মুরব্বীদের প্রতি শ্রদ্ধা রাখবো। ওই এক মুরব্বী রাস্তা দিয়ে হাঁটতেছে, মাজাটা বাঁকা হয়ে গেছে, লাঠির উপরে ভর দিয়ে। দেখেন না, বয়স যদি 80-90 হয়ে যায় মাজা সোজা থাকে না, মাজা বাঁকা করে লাঠির উপর ভর দিয়ে চলতেছে। একজন যুবক উপহাস করে বলতেছে, জওয়ানে গুফতে বাপিরে খুশলে কা চেখম গর্দি কে খম গশতি দরিরা, চেগম খরদি কে খম গশতি দরিরা, জবাবসদা দাই পীরে খুশ কদম, জওয়ানিরা দরিরা কর দাম গম। ওই বৃদ্ধরে ডাক দিয়ে বলছে, ও বুড়ো, কি তালাশ করো মাথা নিচু করে, কিছু হারাই ফেলেছো কি? আল্লাহ, ওই বৃদ্ধ ব্যক্তি মুহূর্তের মধ্যে ডাক দিয়ে বলতেছে, বাবারে, একটা মূল্যবান সম্পদ এই ঝুমঝুমপুর সুলতানপুর এই রাস্তা দিয়ে চলাচল করতে যে একটা মূল্যবান সম্পদ আমি হারাই ফেলেছি। যাওয়া বসদা দায়ী পীরে খুশ কদম, জওয়ানিরা দরিরা কার দাম গাম। বাবারে, আমি একদিন যুবক ছিলাম তোমার মতো, এই যৌবন কালটা এই রাস্তায় চলাচল করতে করতে যৌবন কাল শেষ করে ফেলেছি। এজন্যই তালাশ করে দেখতেছি যৌবন কালটা রাস্তার মধ্যে কোন জায়গায় পড়ে আছে, ওটা খুঁজে পাওয়া যায় কিনা। আল্লাহু আকবার।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।